সবাইকে শুভ জন্মাষ্টমী। এখানে আমার গোপুসোনাকে আজকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে। তাই গোপুসোনাকে একটা ছোট্ট স্টিলের পাত্রে বসিয়ে নিয়েছি। আমার যা বাসন আছে তার মধ্যেই ঠাকুরের বাসনটা আর মহাদেবকে নিয়েছি। মহাদেবকে নিয়েছি এই কারণে, লোকনাথ বাবার আজকে জন্মদিন। এই যে পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান মানে ঢেলে দিয়ে মাখিয়ে দিচ্ছি। রাধে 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 রাধে। এবার মহাদেবকেও পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবো। এই পঞ্চামৃত দিয়ে আমার যে গামছাটি আছে সেটা মানে মাখিয়ে তারপরে আমি লোকনাথের বাবার লোকনাথ বাবার যে ফটোটা রাখবো ওটা মুছে নেব। হর হর মহাদেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়। মহাদেবের স্নানও হয়ে গেল। এবার শুধু জল দিয়ে ওদেরকে স্নান করিয়ে দেবো। নর্মাল জল দিয়ে স্নান করাচ্ছি। গঙ্গা জলটা নেই জানেন, ফুরিয়ে গেছে, গঙ্গা জল আনতে হবে, যাওয়া হচ্ছে না। ব্যাস এইবার স্নান হয়ে গেল। এবার দুজনকে সুন্দর করে তুলে মুছে রাখতে হবে। এবার সুন্দর করে গোপালকে তুলে গামছাটা দিয়ে মুছে গোপালকে আবার ড্রেস পরাতে হবে। ওর একটা ড্রেস নিয়েছি, সুতির জামা আছে, এটা নিয়েছি একটা সুন্দর আজকের দিনে স্পেশালের জন্যে, বার্থডে স্পেশাল। কেমন হয়েছে জামাটা? দারুণ না? রঙটা খুব সুন্দর। আমার জিরো সাইজের গোপাল, এটা এক নম্বরের জামা, ঠিক আছে, একটু বড় হচ্ছে, কোনো অসুবিধা নেই। এইবার ছোটো মেয়ে একটা ছোট্ট সিংহাসন এনেছে। আমার সেই নবরাত্রির একটা ছোট্ট বেদি মতো আছে, ওটার ওপরে লাল কাপড় দিয়েছি, জড়িয়ে দেওয়া যে কাপড়টা আছে আমার, সেই কাপড়টা পেতে তারপরে সিংহাসনটা রেখে এই যে গোপালকে বসিয়ে দিলাম। ব্যাস গোপাল বসে আছে। হ্যাপি বার্থডে গোপাল, আজকে তোমার জন্মদিন। এখানে গোপালের খাবারও চলে এসছে, জেমস, ক্যাডবেরি, একটু মিষ্টি দই, এখানে পনির দিয়েছি আর গোপাল ভোগ। বাটার ঘরে ছিল না, সন্ধেবেলায় দেবো, তাই আর বাটার দিলাম না। এই এখন খাক, ভীষণ গরম, আমাদের চারতলায় ফ্ল্যাট, খুব গরম লাগছে। এই জামাটা ছাড়িয়ে দিতে হবে। দেখুন জামাও ছাড়ানো হয়ে গেল। এইবার গোপালকে একটু কথা বলি গোপালের সঙ্গে। পিছনে দেখুন লোকনাথ বাবাকে বসিয়ে দিলাম। লোকনাথ বাবাকে সন্ধেবেলায় মিষ্টি দেবো। গোপালের চোখটা নিয়ে একটু কথা বলি। লাস্টবার যখন মঙ্গলা মায়ের কাছে কৃষ্ণকালী মন্দিরে গেলাম, মঙ্গলা মা বললেন, এই মা চোখটা ওর লাগাও নি? আমি বললাম না। তো অনেকবার গোপালের চোখ লাগাবার চেষ্টা করেছিলাম। প্রথমে তো চোখ ছিল, ওটা খুলে গেছে। অনেকবার আঠা এনে, ফেভিকুইক এনে, গোপালের চোখ এনে দুবারই ও চোখ হারিয়ে দিয়েছে, ফেভিকুইকও হারিয়ে গেছে। কিছুতেই আর চোখটা লাগাতে দিচ্ছে না, তাই আর চোখ লাগালাম না। এবারও মঙ্গলমার কাছে গেলে মঙ্গলমা যখন জিজ্ঞেস করবেন তখন এ কথাই বলবো, কেন জানি না গোপাল চোখ লাগাতে চাইছে না, ও তো অন্তর্দৃষ্টি দিয়েই সব দেখতে পায়, সেই জন্যে বারবার আমাকে হারিয়ে দিচ্ছে, যে চোখটা হারিয়ে যাচ্ছে, নাহলে আঠা হারিয়ে যাচ্ছে, কি করব আমি?
এই যে গোপালের সঙ্গে একটু কথা বলছি। এবার গোপালকে আমার পাশে খাটে নিয়ে বসবো। ওই যে ওপরে কানহাজি দাঁড়িয়ে আছেন। একটু পরে বিকেলবেলায় ওকে ওপরে তুলে দেবো, ওপরে আবার যেখানে সিংহাসনে বসে থাকবে।